তবে কোথায় তোমায় ডেকে বলবো যে মনের কথা, সে আশাতে দিন গুনেছি, সয়েছি নীরব ব্যথা। হো কাছে পেয়ে এমন আমার তোমাকে শোনাতে চাই, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়।
কলকাতার রাস্তায় জ্যামের মধ্যে আটকে রয়েছে তে। বিভৎস গরমে ট্যাক্সির ভিতর সে ঘেমে যাচ্ছে। দাদা, এই নিন আপনার ভাড়া, বাকিটা আমি হেঁটেই চলে যাচ্ছি। তে ভাড়া মিটিয়ে ট্যাক্সি থেকে নেমে ফুটপাতের রাস্তা দিয়ে না হেঁটে গরমের মধ্যে দৌড়াতে থাকে। আজ রেস্টুরেন্টে দেরি করে ঢুকলে ও স্যালারি থেকে তিরিশ পার্সেন্ট টাকা ম্যানেজারবাবু কেটে নেবেন। যাই হোক, অবশেষে যেন তেনভাবে দৌড়ে রেস্টুরেন্টের ভেতরে পৌঁছালো। সানা সেই সময় কাস্টমারদের খাবার সার্ভ করতে করতে বলে, তে দেরি করলে কেন? তে হাঁপাতে হাঁপাতে বলে, সরি সরি, আমি এক্ষুনি ড্রেসটা চেঞ্জ করে আসছি, কিন্তু ম্যানেজার বাবু কোথায়? উনি এখনও আসেননি। যাক বাবা, এই যাত্রায় বেঁচে গেলাম। তারপর ড্রেস পাল্টিয়ে গায়ে অ্যাপ্রন পরে মাথার চুলটা খোপা করে হাতে একটা নোটবুক নিয়ে হাসি মুখে কাস্টমারদের কাছে অর্ডার নিতে চলে গেলাম। সানা কিচেনের ভেতরে তের জন্য অপেক্ষা করছিল। তে কিচেনে এসে কুকদেরকে বলে, দু প্লেট ফ্রাইড রাইস, এক প্লেট মোমো, তিন প্লেট তন্দুরি রুটি আর দুটো পকোড়া অর্ডার আছে। অবশ্য ঠিক তখনই সানা তের কাছে গিয়ে ওর ডান হাতটা ধরে বলল, তুই তুই আবারও খুন্তি ছ্যাঁকা খেয়েছিস? এবার নতুন কি? বাবাকে না বলে কলেজের এক্সামের ফি জমা দিতে গিয়েছিলাম বলে গতবার আমাকে খুব মেরেছে, আর মা তো আমার হাতে মাঝে মধ্যে খুন্তির ছ্যাঁকাটা দেয়। সিরিয়াসলি? ওনারা কি সত্যি তোর মা বাবা? নিজের মেয়ের ভালো মন্দ দেখেনি ওরা কখনো? খালি শুধু টাকার কথাই কি বোঝেন ওনারা? তের চোখে জল ফেলতে ফেলতে বলে, লন্ডনের রেস্টুরেন্টে কাজ করে যেটুকু কামছিলাম সেটুকু দাদা বৌদি জোর করে আমার কাছ থেকে নিয়ে নিয়েছে। ওরা আমার সঙ্গে কেন এমন করছে আমি জানি না, আমি তো ওদের আপন একজন না। কাঁদিস না তে, দেখবি তোর জীবনে একদিন এমন কেউ আসবে যে তোকে সবার থেকে আগলে রাখবে, তোর চোখে একটু জল আসতে দেবে না। সত্যি কি কেউ আমার জীবনে আসবে? দমদম এয়ারপোর্টে
ব্রো, আমি তো প্রথমবার কলকাতায় এসেছি, তুই কিন্তু আমাকে পুরো শহরটা ঘুরে দেখাবি। অবশ্যই, তার আগে তোর ভাবিকে তো খুঁজে পাই, তারপর সব কিছু হবে। ইউনহো, আমাদের গাড়িটা কোথায়? এই তো বস, সামনেই।
ওরা তিনজনে গাড়িতে উঠতেই জাংকুক ড্রাইভারকে বলে,
জিয়ন জাংকুক মানে জিয়ন ম্যানশনে নিয়ে চলো।
চল্লিশ মিনিট পর পুরোনো ধাঁচে তৈরি একটা বড় বাড়ির সামনে এসে গাড়িটা থামলো। জাংকুক, সুগা, ইয়নহো গাড়ি থেকে নেমে সামনে মেইন গেট পেরোতেই বাগানের দিকে গেল।
ওয়াও কুক, তোদের মেনশন তো খুবই সুন্দর দেখছি। মন চাইছে যেন এখানেই সারা জীবন থেকে যাই।
কিন্তু সুগার কথা জাংকুকের কানে যাচ্ছে না, আর সে একভাবে বাড়িটার দিকে তাকিয়ে রয়েছে আর নিজেকে হারিয়ে ফেলেছে সেই অতীতের পাতায়। আজ থেকে বারো বছর আগে দীপাবলির দিন এই ম্যানশনে যে ঘটনাটা ঘটেছিল, তারপর তার ইচ্ছের বিরুদ্ধে তাকে জোর করে বিদেশে পাঠিয়ে দেওয়া হয়েছিল। কারোর টাকে জাংকুক তখন সেই অতীতের পাতা থেকে বেরিয়ে আসে। বাগানের মালিকাকু তাকে বড় কুমার বলে ডাকছেন।
আপনি আমাকে চেনেন নাকি?
চিনব না আপনাকে? কর্তামা বৌরানির কাছে আপনার কত কথা শুনেছি, আপনার ছোটবেলারও ছবি দেখেছি, মানে আমরা সবাই দেখেছি। আর আজ এত বছর পর আপনি এই বাড়িতে এসেছেন, বাড়ির সবাইকে খবরটা তো দিতে হবে।
মালিকাকু দৌড়ে ভেতরে গিয়ে কর্তা মা, বৌরানী সবাইকে চিৎকার করে ডাকতে লাগলো। যে হোক দেবী, জাংকুকের ঠাম্মি ঠাকুর ঘর থেকে আস্তে আস্তে বলে, কি হয়েছে, এত চিৎকার করছো কেন?
কর্তামা, কর্তামা, বড় কুমার এসেছে।
হ্যাঁ, বড় কুমার মানে আমার কুক দাদু ভাই এসছে?
হ্যাঁ।
বোমা, বোমা তাড়াতাড়ি বরণডালা নিয়ে নিয়ে আসো, কত বছর পর আমার বড় দাদু ভাই এসছে। জিনের মুখে এক উজ্জ্বল হাসি রেখা ফুটে ওঠে। তারপর ন্যান্সির ফটোর দিকে তাকিয়ে বলে, দেখছো তো দিদি, আমি জানতাম তোমার ছেলে একদিন ঠিকই এই বাড়িতে ফিরে আসবে। তবে আর বেশি দেরি না করে জিন শীঘ্রই বরণডালা সাজাতে গেল। জেনি জাংকুকের পিসি বসার ঘরে এসে বিরক্ত স্বরে বলল, উফ মা, তোমার মাথা ঠিক আছে তো? এখানে কুক পুরো কথা বলার আগেই তার চোখ যায় দরজার দিকে, যেখানে জাংকুক দাঁড়িয়ে আছে আর তার পেছনে দাঁড়িয়ে রয়েছে ইয়নহো আর সুগা। এ আবার কোথা থেকে উদয় হলো? ভাবলাম আপদ গেছে তো ভালো হয়েছে, তা না এত বছর পর কোন দুঃখে এখানে এসেছে কে জানে। জেহব দেবী দরজার কাছে গিয়ে জাংকুকের দুগালে হাত রেখে কাঁদো কাঁদো গলায় বলল, দাদু ভাই, বারো বছর পর তোর আমাদের কথা মনে পড়লো? কত বড় হয়ে গেছিস তুই, কিন্তু তোর মুখশ্রীটা সেই আগের মতোই আছে। কেমন আছিস নাতি আমার? জাংকুক নিজের ইমোশনগুলোকে যত সম্ভব কন্ট্রোল করে ভারী গলায় বলল,
ভালো আছি।
ওই সময় জিন বরণডালা হাতে নিয়ে এগিয়ে এসে জাংকুকের দিকে একভাবে চেয়ে থাকে। তুই একদম তোর বাবার মতো হয়েছিস, মনে মনে কথাটা বলল। কিন্তু জাংকুক তো জিনকে দেখা মাত্রই রেগে যায়। তাকে বরণ করতে গেলে জাংকুক হাত দিয়ে বরণডালাটা সরিয়ে দিয়ে বলে,
এসবের কোনো প্রয়োজন নেই, একটা ইম্পর্টেন্ট কাজের জন্য আমি এখানে এসেছি।
দাদু ভাই। জাংকুক চৌকাঠ পেরিয়ে ভেতরে এসে বলে,
আমি আমাদের ঘরগুলো দেখিয়ে দিতে পারলে ভালো হতো।
তুই তোর ঘরেই থাকবি, আর রামু ওদেরকে ওদের ঘর দেখিয়ে দিচ্ছে।
ইয়নহ বস, আমি এখানকার লোকেদেরকে ঠিক করে ফেলেছি, ওরা অলরেডি ম্যাডামকে খোঁজা শুরু করে দিয়েছে।
জাংকুক ইহনোর কথায় শুধু হুম বলে উপরে চলে গেল। আরে তোমরা দাঁড়িয়েছো কেন, ভেতরে আসো। জিনের কথায় সুগা আর ইয়োনো ভেতরে আসে। এরপর সুগা জিন সহ জেহব দেবীর দিকে হাত বাড়িয়ে বলে,
হ্যাঁ, আমি মিনি অঙ্গি, কুকের বেস্ট ফ্রেন্ড, আর আমি বসের ডান হাত।
কিন্তু ওরা দুজনে হাত জোর করে বলে, আমি জাংকুকের ঠাম্মি আর আমি ওর মা।
মা?
তখনই জেনি ফট করে বলে ফেলে, আরে সৎ মা, জাংকুকের আসল মা তো কবেই মরে গিয়েছে। জেনি ঠিক করে কথা বল। রামু, রামু জি, তুমি ওদেরকে গেস্ট রুমে নিয়ে যাও, তোমরা ঘরে গিয়ে বিশ্রাম করো, আমরা পরে তোমাদের জন্য জলখাবার পাঠিয়ে দিচ্ছি।
বৌরানী।
আচ্ছা ঠাম্মি।
ওরা চলে যাওয়ার পর জেনি ন্যাকা সুরে জিনকে বলে, আহারে কত ঠং, দেখি তুমি জাংকুককে বরণ করতে গিয়েছিলে, কিন্তু ও তো ভালো মতন তোমাকে বুঝিয়ে দিল যে তুমি এখনো ওর সৎ মাই আছো। জিন জেনির কথা কিছু বলল না, কারণ তার দৃঢ় বিশ্বাস জাংকুক তাকে একদিন ঠিকই মা বলে ডাকবে। এদিকে জাংকুক তার রুমটাকে ভালো করে দেখছে, সবকিছু আগের মতোই সাজানো গোছানো, তার ছোটবেলার জিনিসগুলো এর দিকে যেরকম ছিল সেরকমই রয়েছে। সে ব্যাগ থেকে একটা আর্ট পেপার বের করলো, যেখানে সে নিজের হাতে স্কেচ করেছে তার প্রেয়সীর ছবি। প্রথম দেখাতেই মেয়েটির নিষ্পাপ সরল মুখটা জাংকুকের পুরোপুরিভাবে মনে গেঁথে গিয়েছে। জাংকুক এক চিলতে হাসি দিয়ে ছবিটার দিকে তাকিয়ে বলে,
আমি তোমার শহরে এসে গেছি প্রিয়সী, শুধু আর কিচ্ছুক্ষণের ব্যাপার, তারপর তোমাকে আমার কাছে নিয়ে আসবো সারা জীবনের জন্য।
জিন খাবারের প্লেট হাতে নিয়ে যখন জাংকুকের ঘরে আসে তখন জাংকুক বাথরুমে ছিল, তাই প্লেটটা টেবিলে রেখে চলেই যাচ্ছিল। কিন্তু বিছানার উপর একটা আর্ট পেপার দেখে সে দাঁড়িয়ে পড়ল। আর্ট পেপারটা হাতে নিয়ে এর মধ্যে আঁকা ছবিটাকে ভালোভাবে দেখার পর জিন অবাক হয়ে যায়, এ কি, এটা তো তের ছবি, কুকের কাছে মানে কুক এঁকেছে এটা? আচমকা কেউ একজন ঝট করে ওর হাত থেকে আর্ট পেপারটা নিয়ে নেয়। জিন সামনে দেখেই দেখে জাংকুক রাগের দৃষ্টিতে তার দিকে তাকিয়ে আছে।
আপনার সাহস কি করে হয় আমার জিনিসে হাত দেওয়ার?
কুক, আমি আমি তো শুধু
এখানে কি করতে এসছেন?
খাবার নিয়ে এসেছিলাম।
কোনো দরকার নেই, খাবারটা নিয়ে যান।
আমি আমার কর্তব্য করছি, এবার তুই খাবারটা খাবি কি ফেলে দিবি সেটা তোর ব্যাপার। তবে একটাই কথা বলবো, খাবার নষ্ট করা একদমই উচিত নয়। এই বলেই জিন জাংকুকের ঘর থেকে বেরিয়ে যায়। জাংকুক মুখে তাচ্ছিল্যের হাসি ফুটে ওঠে।
হ্যাঁ, কর্তব্য। সম্পত্তি পাওয়ার লোভেই তো এত বছর ধরে এই ভালো মানুষের মুখোশটা আপনি পরে রয়েছেন।
রাতেতে রেস্টুরেন্টের কাজকর্ম মিটিয়ে বাড়ি ফিরতেই ওর বৌদি দৌড়ে এসে ওর কাছে বলে, কিরে আজকে পিৎজাটা এনেছিস? হ্যাঁ নাও। লিসা ওর কাছ থেকে পিৎজার বাক্সটা নিয়ে চলে যেতেই যাচ্ছিল, ঠিক তখনই তে বলে উঠল, বৌদি এটার দাম? এটুকু শুনতেই লিসা গরম চোখে ওর দিকে তাকায়। সেটা দেখে তে বাঁধো বাঁধো গলায় বলে, না মানে গতকাল এক্সামের ফি জমা দেওয়ার পর থেকে হাতে বেশি টাকা নেই তাই বলছিলাম। ব্যাস, কথাটা শেষ হওয়ার আগেই ওর মা ইয়ঞ্জন এসে গালে একটা ঠাস করে চড় বসিয়ে দিয়ে বলে, তোর সাহস কি করে হয় বৌমার কাছ থেকে তুই টাকা চাইছিস? তে গালে হাত দিয়ে ইয়ঞ্জনের দিকে দৃষ্টি করতে তাকিয়ে চেয়ে রইল। লিসা কান্না নাটক করে তার শাশুড়ি মাকে বলল, দেখছেন মা, আপনার মেয়ে আমার কাছ থেকে সামান্য পিৎজার দামটা চাইছে, ভাবা যায়? হ্যাঁ রে তে, তুই তো লন্ডন থেকে অনেক টাকা কামিয়ে এনেছিলি, তাহলে তোর ওই পয়সা দিয়ে বৌদিকে সামান্য খাবার এনে দিতে কি তুই ফকির হয়ে যাবি? ও ওই টাকাগুলো তো সব। লিসা সঙ্গে সঙ্গে বলে ওঠে, আরে মা ছেড়ে দাও না, আমার ভাগ্যে যে এরকম একটা কিপ্টে ননদ থাকবে সেটা আমি জীবনে ভাবিনি। বাংচাং বাড়িতে আসলেই তুমি তোমার পিৎজার টাকাটা পেয়ে যাবে। না বৌমা, তেকে কোনো টাকা দিতে হবে না। কি তাই তো? তে বড় বড় চোখ করে তের দিকে তাকিয়ে কথাটা বললেন। হ্যাঁ হ্যাঁ বৌদি, তোমাকে কোনো টাকা দিতে হবে না। হুম বৌমা, এবার ঘরে চলো। লিসা ওর দিকে তাকিয়ে শয়তানি হাসি দিয়ে ইয়ঞ্জনের সাথে ঘরে চলে যায়। তে বাইরে জামা কাপড় চেঞ্জ করে রান্নাঘরে গিয়ে দেখে নিজের জন্য শুধু একটা রুটি আর ভেন্ডি ভাজা পড়ে আছে। অথচ বাড়িতে আজকে ইলিশ মাছ রান্না হয়েছে, কিন্তু মেয়েটার ভাগ্যে সেটা জুটল না। চোখের জল ফেলতে ফেলতে পুরো খাবারটা খেয়ে নিজের ঘরের দিকে পা বাড়ায়। বিছানায় শুয়ে তে সিলিংয়ের দিকে তাকিয়ে ভাবতে যে মেয়ে হয়ে এই বাড়িতেই জন্মেছে, এটা ওর কাছে সব থেকে বড় ভুল।
তে যখন জন্মেছিল তখন ওর বাবা সবিন একদম খুশি হয়নি। মেয়ে হয়েছে বলে তার উপর খরচ বাড়বে, পরের বাড়িতে বিয়ে দিলে, তা এইটার জন্য তিনি মোটেও খুশি হননি। এই জন্য সে তেকে ওই হাসপাতালে রেখে আসতে চেয়েছিল, কিন্তু ইয়নজনের তাতে অমত ছিল। ঠিক এক মাস পরেই তার স্বামীর চাকরি চলে যায়, সংসারে অভাব দেখা গেল। এই কারণেই ইয়নজুন সহ সবিন তেকে অপয়া বলে। অনেক কষ্ট করে তারা তাদের বড় সন্তান বাংচাংকে পড়াশোনা করায়। আর যখন তের স্কুলে ভর্তি করানো হয় তখন স্কুলে যাওয়ার সপ্তাহখানেকের মধ্যে তের একটা রোড অ্যাক্সিডেন্ট হয়। ডাক্তার বলেছিল অপারেশন করতে হবে। সেই সময় সবিন তার মেয়েকে রাক্ষসী বলে সম্বোধন করেছিল, কারণ সারা জীবনে সব জমানো টাকা নাকি তে গিলে ফেলেছিল। শেষ পর্যন্ত ইয়নজুন নিজের গলার গয়না বিক্রি করে তের অপারেশন করে, ওকে সুস্থ করে। কিন্তু গয়না ছিল তার মায়ের খুব প্রিয় সম্পদ। মায়ের নিজের সন্তান সবসময় প্রিয় হয়, অথচ এখানে উল্টো। ইয়নজুন সব গয়না বিক্রি করে দেওয়ায় স্বামীর চাকরি চলে যাওয়া, এই সব কিছুর জন্য কোথাও না কোথাও থেকে তেকে দায়ী করছিল। মনে মনে সে তো তেকে অপয়া অলক্ষী ভাবে। বাংচাং যখন বড়লোকের একমাত্র মেয়ে লিসাকে বিয়ে করে আনে তখন থেকে ইয়নজুন আর সোবিন এর চোখের মণি হয়ে যায় এই লিসা। কারণ বাংচাংয়ের শ্বশুরবাড়ি থেকে তারা মোটা অঙ্কের টাকা পেয়েছিলেন। তাছাড়া ইয়নজুন দেবীর লিসার মায়ের কাছ থেকে অনেক গয়নাও পেয়েছিলেন। তখন থেকেই তেকে তারা খুব একটা গুরুত্ব দেয় না। এরপর সবিন পরিষ্কারভাবে তেকে বলে দেয় ওর কলেজে পড়ানোর দায়িত্ব তিনি নেবেন না। তাই তে এখন একটা রেস্টুরেন্টে পার্ট টাইম জব করে নিজের পড়াশোনাটা কোনোরকমভাবে চালাচ্ছে এবং ওখানে গিয়েই সানার সাথে তার প্রথম এই কাজের সূত্রে দেখা। এইসব কিছু চিন্তা করতে করতে তে একসময় ঘুমের কোলে ঢুলে পড়ে।
অন্যদিকে ইয়োনহো ব্যালকনিতে দাঁড়িয়ে একজনের সাথে ফোনে কথা বলছিল। কি, তোমরা এখনো ম্যাডামের খোঁজ পাওনি? আরে জলদি করবে তো, ম্যামের খোঁজ করো, নয়তো বস আমাদের সবাইকে মেরে দেওয়ালে ফটো বানিয়ে দেবে।
কথাটা শেষ করতেই ফোনটা কেটে ঘুরে দেখলো যে জিন দাঁড়িয়েছে।
ম্যাম কিছু বলবেন?
তোমার মানে তোমরা কি কোনো মেয়েকে খুঁজছো?
হ্যাঁ, আসলে বস লন্ডনে একটা মেয়েকে প্রথম দেখেই ভালো লেগে গিয়েছিল। অনেক কষ্টে খোঁজ পেয়েছি যে মেয়েটা এখন কলকাতাতেই আছে, আর তার জন্যই আমাদের এখানে আসা।
জাংকুক শুধু এই একটা মেয়ের জন্য লন্ডন থেকে কলকাতায় এসছে? তুমি কি আমাকে ওই মেয়েটার ছবি দেখাতে পারবে?
হ্যাঁ অবশ্যই।
জিন ইউনহোর ফোন থেকে একই ছবি দেখলো যেটা ঘন্টা দুয়েক আগে জাংকুকের ঘরে দেখেছিল। তে তাহলে জাংকুক তের জন্য এখানে এসছে?
ম্যাম, আপনি আপনি চেনেন ম্যামকে?
হ্যাঁ,
প্লিজ আপনি ওনার অ্যাড্রেসটা আমাকে দিন।
আমি তের বাড়ির অ্যাড্রেসটা জানি না, তবে ও যে রেস্টুরেন্টে কাজ করে সেটার খোঁজ আমি তোমাকে দিচ্ছি। আমি এক্ষুনি বসকে খবরটা দিয়ে আসি। না, কুককে এখন জানিয়ে জানিও না, ওকে কাল জানিও। কিন্তু
কেন?
কুক আগেও মেয়েটাকে ভালোবাসে তো
খুব। ম্যামকে দু মাস ধরে লন্ডনে কোনো জায়গায় খুঁজে না পাচ্ছিল বলেই পাগলের মতো বিহেভ করছিল স্যার। তারপর যেদিন এই সামান্য খবরটা পেলো সেই দিনই বস ইন্ডিয়ার ফ্লাইটটা টিকিটটা বুক করেই চলে আসলো।
তাহলে সে যখন নিজের ভালোবাসার মানুষের জন্য দু মাস অপেক্ষা করতে পেরেছে, তাহলে একটা রাত অপেক্ষা করতে পারবে।
Thanks ma'am.
তারপর জিন ঘাড় নামিয়ে একটা সৌজন্যমূলক হাসি দিয়ে ওখান থেকে চলে যায়।